শুক্রবার রাজ্যে এসে পৌঁছলেন ভারতের অন্যতম সঙ্গীত শিল্পী শ্রেয়া ঘোষাল। আজ সন্ধ্যায় স্বামী বিবেকানন্দ ময়দানে শ্রেয়া ঘোষালের সঙ্গীত অনুষ্ঠান অনুষ্ঠিত হতে চলেছে। দেখা নেই সূর্যের, রাজ্যের শীতের দাপট এবার বাড়াতে চলেছে বলে মনে করছেন আবহাওয়াবিদরা। আল্লু অর্জুনকে শুক্রবারই অন্তর্বর্তী জামিন দিয়েছিল তেলেঙ্গানা হাইকোর্ট, কিন্তু জেল থেকে ছাড়া হয়নি তাকে, কারণ আইনি প্রক্রিয়া সম্পন্ন না হওয়ায় রাতে হায়দ্রাবাদের চঞ্চলগুড়া জেলে ছিলেন তিনি। লালকৃষ্ণ আডবাণী অসুস্থ, দিল্লির হাসপাতালে ভর্তি করানো হয়েছে, পর্যবেক্ষণে রেখেছেন চিকিৎসকরা। বিচারপতিদের জীবন হওয়া উচিত সন্ন্যাসীদের মতো, তাদের কোনো সোশ্যাল media ব্যবহার করা উচিত নয়। এছাড়াও আদালতের নির্দেশ নিয়েও কোনো মন্তব্য করা ঠিক নয় বলে মনে করে সুপ্রিম কোর্ট। ইউনূসকে জানিয়ে দিল নয়াদিল্লি, অতিথি দেবভব নীতি মেনে চলে ভারত। ধর্মগুরু দলাই লামাকে ভারতে আশ্রয় দেওয়া হয়েছিল, ঠিক তেমনই বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে আশ্রয় চেয়েছেন। তার আবেদনের পরিপ্রেক্ষিতে ভারতেই থাকবেন। আরজিকাণ্ডে দেশব্যাপী আন্দোলনে নামবে এসইউসিআই। ট্যুরিজম প্রমো ফার্স্ট অনুষ্ঠানকে ঘিরে যানবাহন চলাচলের উপর বিধিনিষেধ জারি করল পশ্চিম জেলার ট্রাফিক police. শনিবার বিকেল চারটা থেকে এই নিষেধাজ্ঞা কার্যকর হবে বলে জানালেন পশ্চিম জেলার traffic police super Manik Das. Agartala press ক্লাবে বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়। ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের উপস্থিত ছিলেন সেক্রেটারি জেনারেল অলোক ঘোষ, সভাপতি প্রণব সরকার, সভাপতি সহ অন্যান্যরা। স্কিল ডেভেলপমেন্ট দপ্তরের অধীনে ক্ষমতায়নের যাত্রা নামে দুটি স্কিল ভ্যানের ফ্ল্যাগ অফ হল শনিবার। মন্ত্রী শান্তনা চাকমা সবুজ পতাকা নেড়ে এই দুই ভ্যানের আনুষ্ঠানিক উদ্বোধন করেন।